বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা মুহাম্মাদুন ইল্লা রসুলুন, অ এবং মা না, মুহাম্মাদুন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এক্সেপ্ট, রসুলুন মানে একজন রসুল। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কিছু নন, আর কিছু নন। কদ খলাত, কদ মানে অবশ্যই, অলরেডি, ইনডিড, খলাত মানে গত হয়েছে। দেখেন খলা ইয়াকলু, এটার অর্থ আরো হতে পারে, এখানে দুইটা অর্থ লেখা আছে, কালকে আমি এটা নিয়ে পড়লাম। দেখেন একটা হচ্ছে গত হওয়া, টু পাস অ্যাওয়ে, আবার হচ্ছে যে গোপনে মিলিত হওয়া, টু মিট ইন সেক্রেট, ঠিক আছে, গোপনে মিলিত হওয়া। তাহলে খলাত অলরেডি কি হয়েছে, খলাত গত হয়েছে, মিন কবলিহি তার পূর্বে, কবলিহি মিন মানে থেকে, আর কবলুন মানে কবলা মানে পূর্বে, হি মানে তার, তার পূর্বে গত হয়ে গিয়েছে রসুলু, অনেক রসুল, এটা প্লুরাল কিন্তু, তাই না, অনেক রসুল তার পূর্বে গত হয়ে গিয়েছে।
হুম।
তাহলে কি বুঝলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনলি একজন রসুল, তার পূর্বে অনেক রসুল গত হয়ে গিয়েছে। আফা ইন, আ মানে কি, এই আ দেখতে পাচ্ছেন এটা মানে কি, ফা মানে অতঃপর বা তবে, সো সুতরাং, দেন, হ্যাঁ তবে, তাহলে ইত্যাদি। তবে কি, ইন যদি, মাতা তিনি মারা যান, এই যে তবে কি, এটার অনুবাদটা আমরা আর একটু পরে করব। ইন মানে যদি, মাতা তিনি যদি মারা যান, মাতা ইয়া মাতু অথবা মাতা ইয়া মুতু, টু ডাই মারা যাওয়া, এটাই যখন গ্রুপ 4 থেকে আসবে, আমাতা ইউ মিতু, এটা হলো মৃত্যু দেওয়া, টু কজ ডাই। তাহলে মাতা তিনি যদি মারা যান, এখানে কিন্তু মাদি ছিল মানে পারফেক্টে ছিল, ইন থাকার কারণে আমরা চলে যাচ্ছি ইমপারফেক্টে। তিনি যদি মারা যান, আও অথবা অর, কুতিলা, কতালা সে হত্যা করেছে, কুতিলা তাকে হত্যা করা হয়েছে, কিন্তু এর পূর্বে ইন থাকার কারণে তাকে যদি হত্যা করা হয়, মানে তিনি যদি নিহত হন, ইন কলাবতুম, এই যে তবে এই যে ফা এবং আ, এটার অর্থ এখন করব, তবে কি তোমরা ফিরে যাবে, তবে কি তোমরা ব্যাক করবে, আলা আকাবিকুম তোমাদের পায়ের গোড়ালি সমূহের দিকে। আকবুন, এই যে শব্দটা দেখছেন আকবুন, এটা ছিল আকবুন মানে পায়ের গোড়ালি সিঙ্গুলার, আকবুন এটা হলো গোড়ালি সমূহ, আর আলা আছে এই জন্য জের হয়েছে। তাহলে আলা আকাবিকুম তোমাদের পায়ের গোড়ালি সমূহের দিকে তোমরা কি ফিরে যাবে? পায়ের গোড়ালি সমূহ কোন দিকে থাকে শরীফ ভাই, সামনে না পিছনে?
পিছনে থাকে, তাই না? তাহলে পিছনে থাকে, তাহলে তোমরা কি তোমাদের পায়ের গোড়ালি সমূহের দিকে ফিরে যাবে, মানে পিছনে ফিরে যাবে? অমাইয়াং কলিব, আল্লাহ বলছেন এখানে কিন্তু ওয়ার্নিং দিচ্ছেন, যে ফিরে যাবে, অমাইয়াং কলিব, যে ফিরে যাবে। ইন কলাবা ইয়ান কলিবু, ভাইয়াদের মধ্যে থেকে বলেন তো এটা গ্রুপ নাম্বার কত? ইন কলাবা ইয়ান কলিবু
7।
7, মানে ব্যাক করা, তাই না?
ব্যাক করো।
অমাইয়ান কলিব মান থাকার কারণে সাকিন হয়েছে, যে ফিরে যাবে আলা, আলা মানে কি উপরে, কিসের উপরে? আকিবাইহি, তার দুই পায়ের গোড়ালির উপরে। শরীফ ভাই বলেন তো দুই পা কেন বললাম এখানে? আকিবাই, আকিবাই এই শব্দটা কিন্তু দ্বিবচন, তাই না? এরপরে একটা কি ছিল? আকিবানে, আকিবাইনে, আকিবাইনে ছিল, তাই না? কিন্তু নুনটা কেন ড্রপ হয়েছে? কারণ নুন কেন ড্রপ হলো? কারণ এটা মুদাফ হয়েছে। মুদাফে কি থাকে না? আলিফ লাম থাকে না, তানবিন থাকে না, মানে কি নুন থাকে না।
উদাব।
হ্যাঁ, ওমাইয়ান কলিব, যে ফিরে যাবে, আলা উপরে, আকিবাইহি তার দুই পায়ের গোড়ালির উপরে, মানে কি দিকে, দিকে বোঝাচ্ছে।
নুন।
ফা অতঃপর, সো সুতরাং, লান কখনো না, লান থাকলে অর্থ হবে নেভার। তবে কেমন নেভার? যদি লান থাকে নেভার ইন ফিউচার, আর যদি লাম থাকে নেভার ইন কি হবে? পাস্ট, তাই না? ওকে। ফালাই ইয়াদুর্র, দর্র ইয়াদুররু মানে ক্ষতি করা, টু হার্ম। ফালাই ইয়াদুর্র, সে কখনো ক্ষতি করতে পারবে না। এবং লানের আমলটা কি দেখি ভাইয়াদের মধ্যে থেকে একজন বলেন তো, লান কি কাজ করে, ফিজিক্যালি কি চেঞ্জ করে? মানে কখন?
এক বচনে জবর দেয়, বহু বচনে নুন বিলুপ্তি।
হ্যাঁ আপুরা মিউট থাকি। ফালাই ইয়াদুর্র, সে কখনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ আল্লাহকে, সাইয়া কিছুমাত্র, সাইয়া মানে কিছুমাত্র, সাইয়ুন, হ্যাঁ সাইয়ুন থেকে সাইয়ুন, সাইয়ান, সাইন কিছুমাত্র। অ এবং সা শীঘ্রই, ইয়াজি, জাজা ইয়াজি মানে প্রতিদান দেওয়া, টু রিওয়ার্ড, প্রতিদান দেওয়া। যেমন আমরা বলি জাজাকাল্লাহু খয়রান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক, দোয়া করি। তাহলে সা শীঘ্রই, ইয়াজি তিনি প্রতিদান দিবেন, যেহেতু সা আছে আমরা একটা অর্থ করব আল্লাহু, আল্লাহ এখানে ফাইল বা ডুয়ার, আল্লাহ প্রতিদান দিবেন। আর শাকিরিনা, যারা শাকের, গ্রেটফুল, কৃতজ্ঞ বান্দা, আল্লাহ তাদেরকে শীঘ্রই প্রতিদান দিবেন। নেক্সট আয়াতে যাই।
ওমা কানা লি নাফসিন, একই বাক্যের মধ্যে যদি মা কানা থাকে তাহলে আমরা অর্থ করতে পারবি শোভনীয় নয়, শোভা পায় না, হতে পারে না, সম্ভব নয়। আবার একই বাক্যের মধ্যে মা এবং ইল্লা থাকলে দুইটাকে হাইড করেও আমরা অর্থ করতে পারি। ওকে, তখন পজিটিভ অর্থ হবে, এমফেসিস দিয়ে অর্থ করব। তাহলে অমা কানা লি নাফসিন, নাফসুন মানে প্রাণী বা মানুষ, বা প্রাণী বা মানুষ বা আত্মা। অমা কানা লি নাফসিন, তাহলে কোনো নাফস, কোনো প্রাণীর জন্য সম্ভব নয়, শোভনীয় নয়, হতে পারে না। কি হতে পারে না? আল্লাহ বলেন আন তামুতা, যে সে মরবে। তামুতা, দেখেন মাতা ইয়া মুতু, আবার মাতা ইয়া মাতু আছে, মরা। তাহলে এই লাস্টে কিন্তু আমাদের পেশ হবে, যেটা সাফিক্সে পেশ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা এই সমস্ত পার্টিকেল থাকলে মুদরি তথা ইমপারফেক্টের সিঙ্গুলারে জবর দিবে, ডুয়েল এবং প্লুরালে নুনকে ড্রপ করে দিবে। এই জন্য আন তামুতা, এবং এই শব্দটা হিয়ানা, হিয়া, হিয়া কেন হলো আংতা না হয়ে? কারণ এর আগে পরে পেশযুক্ত শব্দ তথা কি আছে, স্ত্রীবাচক শব্দ আছে। এখানে পেশি ছিল, লি থাকার কারণে জের হয়ে গেছে। আন তামুতু, যে সে মরবে, ইল্লা বি ইজনিল্লাহি, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন বাই আল্লাহ, আল্লাহর পারমিশন ছাড়া কোনো প্রাণী মরবে এটা শোভনীয় নয়, এটা হতে পারে না। কারণ তার মৃত্যুটা লেখা আছে। কোথায় লেখা আছে? আল্লাহ বলেন কিতাবান মুআজ্জালান, কিতাবান লিখিত অথবা কিতাব, মুআজ্জালান মানে নির্দিষ্ট, নির্ধারিত, আজ্জালা ইউআজ্জিলু থেকে, তার মানে তার মৃত্যুটা লেখা আছে, নির্দিষ্ট কিতাবে লেখা আছে। ওমাই ইউরিদ, ওমাই ইউরিদ আরদা, দেখেন আরদা ইউরিদু, আরদা ইউরিদু, এটার মধ্যে উইক লেটার আছে, র অ দাল, তাহলে আরদা ইউরিদু গ্রুপ 4, ইউরিদু, ইউরিদু ছিল কিন্তু মান থাকার কারণে ইউরিদ হয়েছে। অমাই ইউরিদ, যে ব্যক্তি চায়, কামনা করে, ইচ্ছা করে, হ্যাঁ আশা করে, মানে উইশ করে, কি চায়? সাওয়াবাদ দুনিয়া, দুনিয়ার সওয়াব চায়, দুনিয়ার সওয়াব চায়। এখানে দুনিয়ার স্ট্যাটাস হলো জের, সাওয়াবা এটা জবর, কেন জবর? এখানে মাফুল হয়েছে এই জন্য। এই দুটার সম্পর্ক মুদাফ মুদাফ ইলাইহি। যে ব্যক্তি দুনিয়ার সওয়াব চায়, উতিহি, আল্লাহ বলেন আমরা দেই, আতা, আতা উতি, এটা হলো টু গিভ, দেওয়া। তু উতি তুমি দাও, আর উতি আমি দেই, নুতি নু উতি আমরা দেই, হি আল্লাহ নিজেকে আমরা বলেন।
যখন আল্লাহ নিজেকে, নিজের সত্তাকে প্রকাশ করেন নিজের, তখন আল্লাহ আনা বলেন, আর আমভাবে আল্লাহ সেটাকে কি বলেন? নাহানু বলেন। তাহলে নুতিহি, আল্লাহ বলেন আমরা দেই তাকে, মিনহা তার থেকে। তাহলে যে ব্যক্তি দুনিয়ার সওয়াব, দুনিয়ার পুরস্কার, দুনিয়ার পাওনা যে ব্যক্তি কামনা করে চায়, আল্লাহ বলেন আমরা তাকে তার থেকে, দুনিয়া থেকে দিয়ে দিই। বাট অমাই ইউরিদ, আর যে ব্যক্তি কামনা করে সাওয়াবাল আখিরাতি, আখিরাতের সওয়াব যে ব্যক্তি কামনা করে, নুতিহি, আল্লাহ বলেন আমরা তাকে দিয়ে দেই মিনহা তার থেকে, তার থেকে আমরা তাকে এখানে দিয়ে দেই বলবো না, দিব, যেহেতু আখিরাতের বিষয় আমরা তাকে আখিরাতে দিয়ে দিব। অ এবং সানাজি, সানাজি শাকিরিনা, অ এবং এন্ড, সা শীঘ্রই, সুন, জাজাইয়াজি প্রতিদান দেওয়া, টু রিওয়ার্ড, আর শাকিরিন হচ্ছে গ্রেটফুল। আল্লাহ বলেন শীঘ্রই আমরা গ্রেটফুল যারা আছে, কৃতজ্ঞ বান্দাদেরকে প্রতিদান দিব। এখানে আমরা দুইটা অর্থ না করে একটা করবো এই জন্যই, কারণ এখানে সা আছে, সা সাউফা থাকলে আমরা একটা অনুবাদ করব, কারণ বিষয়টা ফিউচারের সাথে জড়িত। অ এবং কা I in, অ এবং কা I in মানে কত বা এমন অনেক, অ এবং কা I in মিন নাবি ইন মানে এমন অনেক নবী বা এমন কতক নবী ছিল, কতালা তারা কি করেছে? ফাইট করেছে, যুদ্ধ করেছে। কতালা ইউ কতিলু, এটা হচ্ছে টু ফাইট। আর এক নম্বর থেকে যদি আসে কতালা you sorry কতালা ইয়াকতুলু, সেটা হবে টু কিল নর্মালি। কতালা ইউ কতিলু হবে কি? এটাও টু কিল ম্যাসাকারলি, মানে ম্যাসাকার করে নির্মমভাবে হত্যা করা, নির্মমভাবে হত্যা করা। আর তিন নম্বর থেকে আসলে যুদ্ধ করা। তাহলে এমন নবী ছিল, কতক নবী ছিল যারা যুদ্ধ করেছে, মাআহু তার সাথে, রব্বি ইউনা, দেখেন রব্বি ইউনা কাসিরুন মানে অনেক রব্বানি, রব্বানি মানে কি? আল্লাহওয়ালা। যেমন মাদানি মানে মদিনাওয়ালা, হ্যাঁ মাদানি মদিনাওয়ালা, হ্যাঁ তো এরকম পদবি। রব্বানি মানে রবওয়ালা, আল্লাহওয়ালা। তাহলে অনেক আল্লাহওয়ালা তার সাথে যুদ্ধ করেছে। তাহলে অনেক নবী যুদ্ধ করেছে, ফাইট করেছে, এবং অনেক আল্লাহওয়ালা তার সাথে যুদ্ধ করেছে। ফামা অহানু, ফা অতঃপর, সো সুতরাং, মা মানে না, অহানু, অহানা অহানু মানে হতাশ হওয়া, হীনবল হওয়া, দুর্বল হওয়া, মন ভাঙা হওয়া। তাহলে অমা অহানু, এই যে তারা মন ভাঙা হয়নি, প্লুরালে আছে, তারা মন ভাঙা হয়নি। লি মা, লি মানে জন্য, মা মানে তার জন্য, মা মানে তাজা, আসাবাহুম এই যে তাদের উপর, আসাবা ইউসিবু মানে আপতিত হওয়া, পতিত হওয়া।
তাহলে আসাবা পতিত হয়েছে, হুম তাদের উপর, তাহলে তাদের উপর যা পতিত হয়েছে, লি মানে জন্য, তার জন্য তারা মন ভাঙ্গা হয়নি, হীনবল হয়নি। ফি সাবিলিল্লাহি, ফি মানে মধ্যে বা ফি মানে উপরে, সাবিল মানে রাস্তা, ওয়ে স্ট্রেইট, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর রাস্তায় তাদের উপর যে মুসিবত, যে বিপদ এসেছে সেজন্য তারা মন ভাঙা হয়নি। অমা দউফু, দউফা, দউফা, দউফু, হ্যাঁ এটা হচ্ছে যে দুর্বল হওয়া, উইক হওয়া। অমা দউফু, এবং তারা দুর্বলও হয়নি। অমা, অমা ইস্তাকানু, এবং তারা কি হয়নি, নতি স্বীকারও করেনি, তারা মাথা নত করেনি। এই ইস্তাকানু শব্দটা আমাদের কাছে একেবারে নিউ, সেটা হলো কাফ ইয়ানুন, এই রুট থেকে এসেছে ইস্তাকানা, 10 নম্বর গ্রুপের শব্দ দেখতে পাচ্ছেন, ইস্তাকানা ইয়াস্তাকিনু, এটা হলো মাথা নত করা বা নতি স্বীকার করা কারো কাছে। অমা ইস্তাকানু, তারা নতি স্বীকারও করেনি। আল্লাহু আল্লাহ ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। তাহলে আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। এখানে আমরা যেটা বুঝলাম যে অনেক নবী এবং তার সাথে যারা রব্বানি ছিল, আল্লাহওয়ালা ছিল, তারা যুদ্ধ করেছে, তারা সেই বিষয়ে হীনবল হয়নি এবং তাদের উপর যে মুসিবত, আল্লাহর রাস্তায় তাদের উপর যে মুসিবত এসেছে সেজন্য তারা মন ভাঙ্গা হয়নি, তারা দুর্বল হয়ে যায়নি এবং তারা নতি স্বীকারও করেনি। আল্লাহ সবরকারীদেরকে ভালোবাসেন। তার মানে কি, তারা সবর করেছে, অটল ছিল। অমা কানা কওলাহুম, অমা কানা কওলাহুম, তাদের কথা ছিল না, ইল্লা এছাড়া যে, আন কলু, যে তারা বলেছে, রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, ইগফির, ক্ষমা করে দাও তুমি, গফারা ইয়াগফিরু ইগফির, ক্ষমা করে দাও তুমি, লানা আমাদের জন্য, জুনুবানা আমাদের পাপগুলোকে। তাহলে তাদের কথা ছিল না এছাড়া যে তারা বলেছিল হে আমাদের রব, আমাদের জন্য আমাদের পাপগুলোকে ক্ষমা করে দাও। অথবা এভাবে আমরা অর্থ করতে পারি যে তাদের কথা শুধুমাত্র এই ছিল যে তারা বলেছিল যে হে আমাদের রব প্রতিপালক, আমাদের জন্য আমাদের পাপসমূহকে ক্ষমা করে দাও, এবং ইসরাফানা আমাদের বাড়াবাড়িকেও ক্ষমা করে দাও, ফি আমরিনা আমাদের কাজের মধ্যে, আমাদের কর্মের মধ্যে যে বাড়াবাড়ি হয়ে যায় সে বাড়াবাড়িগুলোকেও ক্ষমা করে দাও। আরো কি প্রার্থনা ছিল তাদের, কি দোয়া ছিল? অসাব্বিত, হে আমাদের রব, আর তুমি সাব্বিত, সুদৃঢ় করো, শক্ত করে দাও, মজবুত করে দাও, আকদামানা আমাদের কদমগুলোকে, আমাদের পা গুলোকে তুমি মজবুত করে দাও। অনসুর, আর সাহায্য করো তুমি না আমাদেরকে। দেখেন নাসর ইয়ানসুরু উনসুর, এটা ছিল উনসুর, জাস্ট মিলিয়ে পড়ার জন্য হয়েছে অনসুর।
সাহায্য করো তুমি আমাদেরকে, না আমাদেরকে, অ্যাটাচড প্রোনাউন। আলাল কওমিল কাফিরিনা, কাফের কওমের উপর, মানে কাফের জাতির উপর বা বিরুদ্ধে। আলা মানে উপরে বলতে পারি, আলা মানে বিরুদ্ধে বলতে পারি। তাহলে কাফের কওমের উপরে আমাদেরকে সাহায্য করো তুমি। নেক্সট ফা, ফা আ তা, ফা দেখেন একটু গ্যাপ করে দেই সুবিধা হবে। ফা অতঃপর, ফা অতঃপর, আ তা, আ তা উতি দেওয়া। দেখেন আ তা এটা কিন্তু গ্রুপ 4 থেকে আসছে, এমনিতেই বোঝা যাচ্ছে না, মিলিয়ে গেলে বোঝা কঠিন হয়ে যায়। ফা আ তা অতঃপর দিয়েছেন তিনি, আল হুম তাদেরকে, আল্লাহু আল্লাহ তাদেরকে দিয়েছেন, সাওয়াবাদ দুনিয়া, দুনিয়ার সওয়াব দিয়েছেন, দুনিয়ার পুরস্কার তাদের দিয়েছেন এই লোকদেরকে। অ হুসনা সাওয়াবিল আখিরা, এবং আল্লাহ তাদেরকে আখিরাতের উত্তম সওয়াব দিয়েছেন। হুসনা মানে এক্সিলেন্ট, সওয়াব মানে সওয়াব পুরস্কার, আখিরাতি মানে আখিরাতের। তাহলে আখিরাতের সওয়াবের উত্তমতা যেটা, সেটা আল্লাহ তাদেরকে দিয়েছেন। তার মানে এটাকে আমরা বাংলা ভাষায় বলতে পারি আখিরাতের উত্তম পুরস্কার তাদেরকে দিবেন বলবো। হ্যাঁ, তাহলে আল্লাহ তাদেরকে দুনিয়ার পুরস্কার দিয়েছেন এবং আল্লাহ তাদেরকে আখিরাতের উত্তম পুরস্কার দিবেন। আল্লাহু আল্লাহ ইউহিব্বুল মুহসিনিনা, আল্লাহ ভালোবাসেন বাসবেন মুহসিনদেরকে। মুহসিন কারা? আহসানা ইউসিনু, আহসানা মানে কি? ভালো কাজ করা, তাই না? তাহলে ইউসিনু, আর যিনি ভালো কাজ করেন তিনি হলেন মুহসিনুন, মুহসিনুন, মুহসিনুনা, মুহসিনিনা।